ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি রাত্রেবেলা যখন সফররত অবস্থায় হাঁটতেছে হাঁটতেছে, হঠাৎ করিয়া দেখে কোথাও দোকান নাই, বাড়ি নাই, গাড়ি নাই, সব অন্ধকার হয়ে আছে। এই আল্লাহর ওলি, আল্লাহর গোলাম, তিনি হঠাৎ করিয়া একটা দোকানের ভিতরে যাইয়া দেখলো দোকানদার ওই জায়গার ভিতরে রুটি বেলতেছে, আটাগুলো আটার ভিতরে ময়দাগুলো আগে চাকা চাকা বানাইতেছে। আর যখন চাক বানাইতেছে, চাক বানাইয়া সকালবেলা ছোট ছোট করে অংশ করে এর দ্বারা রুটি বেলবে, রুটি বেলিয়া মানুষদের কাছে ব্যবসা বাণিজ্য করবে। যখন দোকানটা খোলা দেখলো, এই ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনাকে ডাক দিয়া বললেন, ভাই আমি কি আপনার নিকটে একটু বসতে পারি কিনা? বলল, হ্যাঁ বসতে পারেন, অসুবিধা নেই। হুজুর আপনি বসেন ভিতরে। এমত অবস্থায় ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি। এবার ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি দেখতেছে এমত অবস্থায় এই যুবক রুটিটার চাকাগুলো বানাইতেছে, ময়দা দিয়া বানাইতেছে। আর এমত অবস্থায় তার জবানের ভিতরে শুধু মাওলা পাকের জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে কথাগুলো যখন বলতেছে, এমত অবস্থায় ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তাকে ডাক দিয়ে বললেন, ও ভাই, ভাই গো, আপনি যে এইভাবে মাওলা পাকের জিকির করতেছেন, এর দ্বারা আপনার ফায়দা কি, আপনার জীবনের চাহাত কি? ডাক দিয়া বলতেছে, হুজুর আমার জীবনে যতগুলো চাওয়া ছিল আমি আমার মাওলারে ডাকার কারণে, আল্লাহরে ডাকার কারণে আল্লাহ আমার জীবনের সব চাওয়া পাওয়া পূরণ করে দিয়েছে। আর কোনো চাওয়া পাওয়া আসেনি। আমার জীবনে আর একটা চাওয়া পাওয়া আছে। কয় সেটা কি? আমার জীবনের চাওয়া এই জামানার সবচেয়ে বড় ইমাম, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে আমি যাব, আমি যেন আমার হায়াতে জিন্দিগিতে হুজুরের দিদার লাভ করতে পারি, এটাই হয়েছে আমার জীবনের চাহাত। এমত অবস্থায় ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো ছেড়ে দিয়া ডাক দিয়ে বলতেছে, ওরে ব্যবসায়ী ভাই, আমার আল্লাহ এই ডাক দেন আল্লাহ, তোমার জিকিরটা শুনিয়া আমার আল্লাহ পাগল হয়ে গিয়েছে। আমার আল্লাহ তোমার জিকিরের কারণে, তুমি যে আল্লাহরে ডাকো, আল্লাহর কাছে চাও, আল্লাহকে তুমি স্মরণ করো, আল্লাহর জন্য তুমি সব কাজগুলো করো, এই জন্য আমার আল্লাহ তোমার জন্য ইমাম মালিককে তোমার কাছে বসায়া দিয়েছে। বলেন, আল্লাহকে যদি ডাকার মতো ডাকতে পারি, লাভ না লস? আসতে বলেন, লাভ না লস? হ্যাঁ, অনেক লাভ, সীমাহীন লাভ। আল্লাহ বলেছে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। একমাত্র সব কিছু হবে কার জন্য? আল্লাহর জন্য। জুতু মেরা তুসব মেরা ফলক মেরা জমি মেরি, আগার এক তু নেহি মেরা তু কোই শাই নেহি মেরি। আল্লাহ তুমি যদি আমার হয়ে যাও, আমার আর কিছু চাওয়ার নাই। আল্লাহ তুমি আমার হয়ে যাও, আমি যেন তোমার হয়ে যাই। তুমি যদি আমার হও, আমার আর জীবনের কোনো কিছু চাওয়া নাই মালিক। এবার বলেন তো, আপনার আমার জীবনের চাওয়া পাওয়া একমাত্র একজনকেই পাওয়া, তিনি কে? জবান খুলে আর একটু জোরে বলেন কে? আল্লাহ তাআলাকে চাওয়া, আল্লাহ তাআলাকে কাছে পাওয়া।